তপসে মাছের Fry ফার্স্ট টাইম খেয়েছিলাম আমার এক বান্ধবীর বাড়িতে, তারপর তো অনেক অনুষ্ঠানেই খেয়েছিলাম। আর এখন না যখনই মন চায়, বিশেষ করে শীতের সময় তো এই মাছগুলো বাজারে প্রচুর দেখা যায়, তখনই কিন্তু ঘরেই বানিয়ে নিই। তো এখানে একটা ব্যাটার রেডি করে নিয়েছি। মাছগুলোকে তো ধুয়ে প্রথমে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখানে নিয়েছিলাম বেসন, ময়দা, মাছের পরিমাণ অনুযায়ী নিতে হয়েছিল। আর তার সাথে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। দিয়েছিলাম আদা, রসুন, অনেকগুলো কাঁচা লঙ্কা আর ছোট্ট একটা পেঁয়াজ, সব কিছুতে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, কারণ যেহেতু অনেকটা কাঁচা লঙ্কা দেওয়া আছে অল্পই দিলাম। দিলাম সামান্য মিষ্টি আর কালো জিরে, সব কিছু দিয়ে এখন ব্যাটারটাকে রেডি করে নেব। দারুণ খেতে হয় কিন্তু গরম গরম ভাত, ডাল, তার সাথে কিন্তু এই তপসে মাছের Fry, আর কিচ্ছু দরকার হয় না। তবে এটা কিন্তু আমার ভাতের প্লেট অবধি আর অপেক্ষা ছিল না, গরম গরম ভেজেই খেয়ে নিয়েছিলাম। বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান হোক বা যে কোনো গেস্ট আসুক, এটা কিন্তু করে এই শীতের সময় কিন্তু অনায়াসে দেওয়া যায়। ব্যাস একদম আর এখানে কিচ্ছু করার নেই, একদম ডুবো তেলে মাছগুলোকে ভেজে নিলাম। না তবে দোকানের মতো অতটা কিন্তু ডুবো তেল নয়, ঘরে আর কি যেটুকু পরিমাণ তেল দরকার সেটুকু পরিমাণ তেলেই ভেজেছিলাম। একদম রেডি আমাদের গরম গরম তপসে মাছের Fry.